নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। তোমরা যারা রেলের এই বছরের যে আর কি আমাদের ভ্যাকেন্সি এসেছে নতুন, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের, এখনও পর্যন্ত তোমরা যারা ফর্ম ফিল আপ করোনি বা তোমরা যারা লাস্ট ডেটের অপেক্ষায় ছিলে যে লাস্ট ডেট আসুক তারপরে আমরা ফর্ম ফিল আপ করবো, তো দেখো এখানে কিন্তু একটা আমাদের রেলের তরফ থেকে এই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের ফর্মে কিন্তু একটা বড় সড়ো কিন্তু একটা পরিবর্তন করেছে। অর্থাৎ আমাদের ফর্ম ফিল আপের যে ডেট, এই ডেট কিন্তু আমাদের এক্সটেন্ড করা হয়েছে। তার আগে বলতে চাই যে দেখো তোমরা কিন্তু লাস্ট ডেটের কিন্তু অপেক্ষায় কেউ থেকো না, কারণ আমাদের যে আর কি সার্ভার সার্ভার কিন্তু অনেক প্রবলেম দেখা দিয়ে থাকে। বিশেষ করে যদি তোমরা একদিন বা দুই দিন আগে যদি করতে যাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা নিজেরাই কিন্তু একটু প্রবলেমে কিন্তু পড়তে পারো। তার জন্য বলবো তোমরা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি তোমরা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপ করে দাও। তোমরা যারা আর কি এলিজিবল আছো, অর্থাৎ ডিপ্লোমা, বিটেক, এছাড়াও তোমরা যারা আর কি আইটিআই করেছো বিশেষ করে, তো তোমরা কিন্তু সবাই কিন্তু এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে। অর্থাৎ এখানে যে আর কি রিলেভেন্ট যে সকল আর কি ট্রেড চেয়েছে সে সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে অলরেডি জানিয়েছি। তো তোমরা কিন্তু সেই সকল ট্রেড থেকে যদি তোমরা আইটিআই বা ডিপ্লোমা বা বিটেক যদি করা যদি তোমাদের থাকে, তো তোমরা কিন্তু অবশ্যই রেলের যে এই এলপির ভ্যাকেন্সিটা এসেছে এখানে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো দেখো এখানে যে আমাদের এক্সটেন্ড করা হয়েছে ডেট, সেটা কবে পর্যন্ত করা হলো সেটা কিন্তু আমরা একটু দেখে নেই যে সেই নোটিশটাতে আর কি এখানে কি বলেছে। দেখো তো দেখো এটা হচ্ছে আমাদের সেই নোটিশ, এবং এই নোটিশটা কিন্তু আজকেই এটা আর কি এসেছে আমাদের। এবং এই নোটিশে যদি আমরা দেখি তো এখানে কিন্তু স্পষ্টভাবে বলেছে যে দেখতে পাচ্ছ এখানে যে centralise employment notice C N number zero one slash দু হাজার পঁচিশ এলপি। তারপরে দেখো এখানে আমাদের যে ডেট, অর্থাৎ আমাদের লাস্ট ডেট কবে ছিল, লাস্ট ডেট দেখো এখানে কিন্তু আমাদের এগারো পাঁচ দু হাজার পঁচিশ ছিল, কিন্তু এই ডেটটা কিন্তু এখন আমাদের এক্সটেন্ড হয়ে উনিশ পাঁচ পর্যন্ত কিন্তু করা হয়েছে। অর্থাৎ প্রায় কিন্তু আট দিনের মতো আমাদের হাতে একটা সময় দিয়েছে এখানে আর কি ফর্ম ফিল আপের জন্য। অর্থাৎ আজকে থেকে যদি আমরা যদি গুনি তাহলে কিন্তু প্রায় নয় দিনের মতো কিন্তু আমাদের হাতে সময় আছে। তো এই সময়টার মধ্যে কিন্তু আমরা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবো। তবে উনিশ তারিখ, আঠারো তারিখ এই ডেটগুলোতে কিন্তু কেউ ফর্ম ফিল আপের জন্য কিন্তু থেকো না, তোমরা কিন্তু তার আগেই ফর্মটা ফিল আপ করে দিয়ে দাও। আমার সাজেশন অনুযায়ী কিন্তু আমি তোমাদেরকে সেটাই বলবো। আর এখানে দেখো last date of application fee payment for the submit submitted application, এটা আগে ছিল আমাদের তেরো পাঁচ এবং এটা কিন্তু এখন পরিবর্তন হয়ে হয়ে গিয়েছে আমাদের একুশ পাঁচ। অর্থাৎ আমরা ফর্মটা ফিল আপ করতে পারছি উনিশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত। এবং এখানে যে আর কি ফি, যে ফিটা আর কি আমাদের দিতে হবে সেই ফিটা কিন্তু দেওয়ার পেমেন্টটা আর কি করার কিন্তু লাস্ট ডেট কিন্তু হচ্ছে আমাদের একুশ পাঁচ দু হাজার পঁচিশ। এই যে টাইম আছে এই টাইমের মধ্যে কিন্তু আমাদেরকে করতে হবে। এছাড়াও দেখো মডিফিকেশন সম্পর্কিত, অর্থাৎ কোথাও যদি তোমাদের কোনো ভুল যদি হয়ে থাকে সেগুলো যদি তোমরা কারেকশন করতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে একটা সময় পাচ্ছ। দেখতে পাচ্ছ যে চোদ্দো পাঁচ যেটা আগে আমাদের ছিল এটা কিন্তু আমাদের এখন পরিবর্তন হয়ে পঁচিশ পাঁচ দু হাজার হয়ে গেছে। এছাড়াও দেখো এখানে ডেট ফর এখানে একটা এজ লিমিট সম্পর্কে বলেছে যে এজ লিমিটটা দেখো, এজ লিমিট কিন্তু আমাদের সেম আছে, অর্থাৎ আগেও আমাদের এক সাত দু হাজার পঁচিশ ছিল এবং এখনও কিন্তু আমাদের এক সাত দু হাজার পঁচিশে আছে। এছাড়া দেখো এখানে educational qualification and all other certification, এখানে কি বলেছে closing date of submission of online application as per original C N on এগারো পাঁচ দু হাজার পঁচিশ। এখানে রিভাইজ করার পরে কিন্তু আমাদের যেটা আর কি এসেছে উনিশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু এখানে আমরা ফর্ম ফিল আপ করতে পারবো এবং আদার্স যে সকল আছে আর কি সব কিছু কিন্তু আমাদের এখানে সেমই আছে। এই নোটিশে কিন্তু এটুকু মানে যতটুকু আর কি দিয়েছে এটা এটাই যে আমরা আর কি ফর্মটা কিন্তু ফিল আপ করতে পারবো উনিশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত। তো তোমরা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি বা তোমরা যারা এখনও পর্যন্ত জানো না যে এখানে আমাদের নতুন করে আমাদের আমাদের আবার ফর্ম ফিল আপ হচ্ছে এলপির জন্য, তো তোমরা কিন্তু অবশ্যই তাদেরকে কিন্তু শেয়ার করে দিতে পারো বা তোমরা কিন্তু নিজেরা যদি তোমরা এলিজিবল হয়ে থাকো তো তোমরা কিন্তু এখানে ফর্মটা ফিল আপ করে দিয়ে দিতে পারো। Thank you.